হ্যালো এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আপনাদের সামনে চলে আসছি নতুন ভিডিও নিয়ে। এখন হচ্ছে শীতকাল, এখন হচ্ছে পাখির ভিডিও নিয়ে আপনাদেরকে একটি আপডেট দিব। অনেক দিন পর এই জন্য হচ্ছে আপনাদের সামনে আসছি। দেখতেই পাচ্ছেন এখানে পাখিগুলো কি অবস্থায় আছে। এখন হচ্ছে ব্রিডিং সিজন, কারণ হচ্ছে এখন শীতকালের মধ্যে হচ্ছে সবাই ব্রিডিংয়ে দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন এখানে প্রতিটি পেয়ার পেয়ার রয়েছে। এই দেখতেই পাচ্ছেন প্রতিটি জায়গায় জায়গায় প্রতিটা খাঁচায় হচ্ছে পেয়ার পেয়ার। এরা অলরেডি ডিম দিয়ে দিয়েছে, ডিম পেড়ে দিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন প্রতিটা জায়গায় জায়গায় হচ্ছে বক্স লাগানো এবং হচ্ছে পেয়ার পেয়ার রেখে দেওয়া হয়েছে। আর এদেরটা এখনও জোড়া নেওয়া হয় নাই, সেজন্য হচ্ছে এইভাবে আরেকটি বাজরিগার রেখে দিয়েছি সাথে। ওটা ওদের সঙ্গী, একসাথে থাকতে পছন্দ করে ওরা, এই জন্য হচ্ছে বাজরিগারটাকে ওদের সাথে রেখেছি। ওটা সান, একসাথে সবগুলোই টেম এখানে। এই যে দেখতেই পাচ্ছেন প্রতিটা পাখিকে আমি জোড়া দিয়ে দিয়েছি, ব্রিডিংয়ে বক্স লাগিয়ে দিয়েছি, ব্রিডিং কোর্স করানো হচ্ছে। আর হচ্ছে এখন শীতকাল, শীতকালের মধ্যে অনেক ঠান্ডা পড়ে পাখির রুমের মধ্যে। আর যারা আপনারা বারান্দায় ব্যালকনিতে পাখি রাখেন, অনেকে পোস্ট দিচ্ছেন ফেসবুকের মধ্যে পাখির সমস্যা হচ্ছে, পাখিকে মশা প্রচুর পরিমাণে মশা কামড়াচ্ছে। কারণ আপনার পাখিগুলো বারান্দায় রাখলে হচ্ছে প্রচুর পরিমাণে মশা কামড়ায়। এখন শীতকালের মধ্যে হচ্ছে ঢাকা শহরের মধ্যে প্রচুর পরিমাণে মশা হয়ে থাকে। তার জন্য হচ্ছে আপনারা কি করবেন, নেট দিয়ে দিবেন, মশারি টাঙিয়ে দিবেন পাখিকে। পাখিকে আপনারা যদি এভাবে প্রতিদিন মশা কামড়ায় তাহলে সমস্যা হবে। কারণ আমি এখানে দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাই এখানে এই যে রুমের মধ্যে গরম বাল্ব দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি আমার পাখির রুমটা হচ্ছে একদম ছোট, তার জন্য হচ্ছে আমি দুইটা ষাট ওয়াটের লাইট ব্যবহার করেছি। এই যে এই পাশে একটা, এই পাশে একটা। আমার এই দুইটা ষাট ওয়াটের লাইট দিয়ে এনাফ। আপনারা আপনাদের পাখির ঘরের অনুযায়ী হচ্ছে সেভাবে হচ্ছে লাইট দিবেন। আর হচ্ছে আমি এখানে অ্যাডজাস্ট লাগিয়ে দিয়েছি, যতগুলো পাখি ময়লা এখান থেকে উড়বে সবগুলো বের করে দেওয়া হয় এখান থেকে। দেখতেই পাচ্ছেন কতটুকু ময়লা জমেছে এখানে। আরেকটি বিষয়, পাখিকে খাবার অবশ্যই সাবধানতা অবলম্বন করে খাওয়াবেন। সকালবেলা পাখিকে আপনারা গরম পানি খাওয়াবেন, কুসুম গরম পানি করে তারপরে পাখিকে দিবেন। ডিরেক্টলি হচ্ছে আপনারা কল থেকে পানি নিয়ে ঠান্ডা পানি পাখিকে খাওয়াবেন না।
আর একটি কথা, এখানে ওষুধ যেহেতু আপনারা ব্রিডিং কোর্স করান, ব্রিডিং কোর্স করানোর সময় হচ্ছে পাখিকে কোনো একবারে বেশি গরম পানি দিবেন না, একদম যেন রুম টেম্পারেচার যেন হয়ে থাকে সেভাবে হচ্ছে সে পানির সাথে মিক্স করে, গরম পানির সাথে ঠান্ডা পানি মিক্স করে রুম টেম্পারেচারে ওইভাবে করে খাওয়াবেন, যেন ঠান্ডা যেন না থাকে। ঠান্ডা পানি খাওয়ালে পাখির সমস্যা হবে, ঠান্ডা লাগবে। এখন প্রতিটা পাখি আমার এই যে দেখতেই পাচ্ছেন, অবশ্যই দোয়া করবেন আমার পাখিগুলো যেন সুস্থ সবল থাকে। আমি চেষ্টা করি আমার পাখিকে সব সময় ভালো কিছু দেওয়ার জন্য এবং ভালো সুস্থ রাখার জন্য। যেহেতু শখের থেকে পাখি পালন করি, তার জন্য হচ্ছে সর্বপ্রথমে পাখিকে সুস্থ রাখা, তারপরে হচ্ছে আপনারা ব্রিডিংয়ে দিবেন। আপনার পাখি সুস্থ থাকলে আপনার পাখি অবশ্যই ব্রিডিং মিটিং করবে, ডিম বাচ্চা করবে। সবার আগে হচ্ছে আপনারা পাখিকে সুস্থ রাখার চেষ্টা করবেন। খাবার, খাবারের মধ্যে সিড মিক্স খাওয়াবেন। এখন শীতকালের মধ্যে একটু হচ্ছে যে খাবারগুলো দিলে হচ্ছে আপনার গরম হয়ে থাকে, গরম, সে খাবারগুলো আপনারা অবশ্যই একটু খাওয়ানোর চেষ্টা করবেন। শুধু ধান দিলে হবে না। আপনাদেরকে একটু দেখাই আমার সিড মিক্সগুলো কীভাবে তৈরি করেছি। আমি নিজে নিজে সিড মিক্স তৈরি করি। এই যে পাখির জন্য হচ্ছে সিড মিক্সগুলো এভাবে এয়ারটাইট বক্সের মধ্যে রাখবেন, এবং যদি আপনার ফাঙ্গাস পড়ার সম্ভাবনা থাকে তাহলে হচ্ছে যদি ভিজে একটু হালকা যদি কোনো পরিমাণে পানি টানি পড়ে তাহলে হচ্ছে আপনারা আপনারা সিড মিক্সগুলোকে শুকিয়ে নেবেন, কারণ আপনার ফাঙ্গাস যেন না পড়ে। এই যে দেখতেই পাচ্ছেন আমার সিড মিক্স, এখানে আমার পর্যাপ্ত পরিমাণে সিড মিক্স পাই নাই, এখন একটু সিড মিক্স পাওয়া সম্ভব হচ্ছে না, সমস্যা হয়। এখানে হচ্ছে তিন প্রকারের মিলেট আছে, লাল, হলুদ এবং তারপরে হচ্ছে কালো, তিনটা সিড মিক্স এবং ধান, সূর্যমুখী, কুসুম, তারপরে কেনারি আছে। আর হচ্ছে এখানে আপনার আমি গম মিক্স করি, আরও কয়েকটা মিক্স করা হয়, আরও চারটি প্রকার আমি পাই নাই এবারে, এর আগেরগুলোতে আমি সব কিছুতে মিক্স করেছি। এই যে দেখতেই পাচ্ছেন, তারপরও আমার সিড মিক্সের পরিমাণটা একটু দেখেন আপনারা। মিক্সটা নর্মাল কোনো খাবার খাওয়ানোর চেষ্টা করবেন না, আপনারা খাবার পাখিকে হচ্ছে ভালো মানের খাওয়ানোর চেষ্টা করবেন। আমি যে সিড মিক্সটা রেডি তৈরি করি এটা হচ্ছে আপনার অনেক খরচ পড়ে।
আমি চেষ্টা করি ভালো কিছু খাওয়ানোর জন্য। পাখিগুলোকে অবশ্যই সুস্থ রাখতে হলে আপনারা পাখিকে ভালো খাবার খাওয়াতে হবে। অবশ্যই চেষ্টা করবেন পাখিকে ভালো খাবার খাওয়ানোর জন্য, পাখিকে সুস্থ রাখার জন্য। আবার এমন জিনিস খাওয়াবেন না যে জিনিসের মধ্যে পাখি ফ্যাট হয়ে যায়। অবশ্যই পাখিকে সপ্তাহে দুই দিন অবশ্যই আপনারা, এই যেহেতু শীতকাল, তাহলে হচ্ছে আপনারা শাকসবজি অবশ্যই দিবেন। এখন সিজনাল শাকসবজি পাওয়া যায় কম দামের মধ্যে, কলমি শাক দিতে পারেন, বরবটি, অনেক কিছু আপনারা শাকসবজি যেগুলো আপনার ঘরের মধ্যে পাওয়া যায় সেগুলো হচ্ছে সপ্তাহে অবশ্যই দুই দিন হলে দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই এগ ফুড দিবেন। আমি এগ ফুডটা খুব কম দিই পাখিকে, কারণ আমার পাখিগুলো এগ ফুড কম খায়। আর হচ্ছে যেহেতু আমার ককাটেল পাখি, ককাটেল পাখিগুলোকে ছোলা ভিজিয়ে হচ্ছে ছোলাগুলো দেওয়া হয়। আর অনেকে সিদ্ধ করে দেয়, আমার পাখিগুলো হচ্ছে সিদ্ধ করে দিলে হচ্ছে খাইতে চায় না। আর আমার পাখিগুলোকে এমনি ভিজিয়ে দিলেই হচ্ছে খেয়ে ফেলে। তো অনেকে কাঁচা দেয়, অনেকে সিদ্ধ করে দেয়। পাখি যেভাবে পছন্দ করে সেভাবে দেওয়া যায়। আপনার পাখি যদি কাঁচা খেতে পারে অবশ্যই কাঁচা দিবেন, তবে কাঁচাটা হচ্ছে বেশি না দেওয়াই ভালো। সপ্তাহে দুই দিন তাহলে ভালো, বেটার। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। সবাই অবশ্যই পাখিকে সুস্থ রাখার জন্য চেষ্টা করবেন। আরেকটি কথা আবার বলে নিচ্ছি আপনাদেরকে, রুমের মধ্যে এখন হিট লাইট দিয়ে দিবেন। এই যে এগুলো হচ্ছে গরম লাইট, এই যে একদম দূরের থেকে গরম পাওয়া যায়। ষাট ওয়াট দিয়েছি আমি, আমার রুম অনুযায়ী দুইটা লাইট দিয়েছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন আমার পাখিগুলো যেন সুস্থ থাকে, আপনাদের পাখি যেন সুস্থ থাকে, সেই দোয়া কামনা করি। বাই বাই, পরের ভিডিওতে অবশ্যই আবার দেখা হবে।